এক রাজা একটি কুকুরকে সঙ্গে নিয়ে নৌকায় ভ্রমণ করছিলেন। সেই নৌকায় অন্যান্য যাত্রীদের সঙ্গে একজন দার্শনিকও ছিলেন। কুকুরটা খালি অস্থির হচ্ছিল এবং লাফালাফি করছিল। নৌকার মাঝি মন খারাপ করে ভাবছিল যে এমন চলতে থাকলে নৌকা যাত্রীদের নিয়ে ডুবে যাবে। কিন্তু কুকুর তার স্বভাবজাত প্রকৃতির কারণে কিছুতেই থামছিল না। এই রকম পরিস্থিতি দেখে রাজাও রাগ করছিলেন, কিন্তু কুকুরকে শান্ত করার জন্য কোনো উপায় তিনি খুঁজে পাচ্ছিলেন না। নৌকাতে বসে দার্শনিক আর থাকতে পারলেন না। তিনি রাজাকে কাছে গিয়ে বললেন, রাজামশাই, যদি আপনি অনুমতি দেন তাহলে আমি এই কুকুরটিকে একটি বিড়াল করে দিতে পারি। রাজা অনুমতি দিয়ে দিলেন। দার্শনিক দুইজন যাত্রীর সাহায্য নিয়ে সেই কুকুরটিকে নদীতে ফেলে দিলেন। কুকুরটি হাঁসফাঁস করতে করতে ভাসমান নৌকা ধরার চেষ্টা করতে লাগলো। সে এখন তার জীবনের মূল্য অনুভব করছিল। কিছুক্ষণ পর দার্শনিক তাকে নৌকায় টেনে তুলে নিলেন। তারপর কুকুরটি গোপনে একটি কোনায় গিয়ে চুপ করে বসে রইল। নৌকার অন্যান্য যাত্রীদের মতো রাজাও সেই কুকুরের আচরণ দেখে প্রচণ্ড অবাক হলেন এবং রাজা দার্শনিককে জিজ্ঞেস করলেন, এটি কেন এখন একটি পোষা ছাগলের মতো বসে আছে? দার্শনিক বললেন, যতক্ষণ পর্যন্ত নিজে সমস্যায় না পড়ে ততক্ষণ পর্যন্ত অন্যের সমস্যা বুঝতে রাজি নয়। এই কুকুর যখন জলের ক্ষমতা ও নৌকার উপযোগিতা এবং নিজের ক্ষমতার সীমাবদ্ধতা বুঝতে পারল, তখনই চুপ করে বসে গেল। গল্প থেকে শিক্ষণীয় বিষয়, আমরা মানুষেরাই ঠিক এরকমই। নিজেদের অহংকার ও দাম্ভিকতায় আমরা অন্যদের জীবন অতিষ্ঠ করি। যখন নিজেদের ক্ষমতা ও ক্ষমতার সীমাবদ্ধতা বুঝতে পারি তখনই আমরা চুপসে যাই, তার আগে নয়। এক ভিক্ষুক প্রতিদিন শহরে যেত ভিক্ষা করতে। একদিন ফলের দোকানে বেদানা দেখে তার খুব খেতে ইচ্ছে করল। সে দোকানিকে দাম জিজ্ঞেস করে জানতে পারল যে সেটা কেনা তার সাধ্যের বাইরে। তবুও সে একটা বেদানা ভিক্ষা চাইল, কিন্তু দোকানি তাকে অপমান করে তাড়িয়ে দিল। ভিক্ষুকের খুব মন খারাপ হলো। সে মনস্থির করল বেদানা খাবেই। এই ভেবে সে ভিক্ষার টাকা দিয়ে একটা বেদানার চারা কিনল এবং তার কুড়ে ঘরের পাশেই চারাটি রোপণ করল। সে প্রতিদিন চারাটির যত্ন নিত। ধীরে ধীরে কয়েক বছরেই চারাটি বড় হতে লাগলো এবং ভিক্ষুকও বৃদ্ধ হতে লাগলো। তো বৃদ্ধ যখন মুমূর্ষ অবস্থায় বিছানায় শুয়ে দিন কাটাতো, ঠিক সেই সময় গাছটিতে বেদানা ধরল। ভিক্ষুক কুড়ে ঘরে শুয়েই দেখতে পেত তার গাছে চমৎকার বেদানা ধরেছে, কিন্তু গাছে উঠে বেদানা খাবার শারীরিক অবস্থা তার ছিল না। এক রাতে ভিক্ষুক মারা গেল। তার মারা যাওয়ার পর প্রতিবেশীরা বেদানাগুলো পেড়ে খেয়ে ফেলল। সার কথা, আমাদের মনে মধ্যবিত্তদের ইচ্ছে বা স্বপ্নগুলো হলো ওই বেদানা গাছটির মতো, যাকে আমরা অনেক কষ্ট করে লালন করি, কিন্তু যখন সেই স্বপ্নগুলো পূরণ হয় তখন হয়তো আমরাই থাকি না, অথবা ওই আনন্দ উপভোগের অবস্থায় থাকি না। দেখা যায় অনেক বাবা মা সন্তানের সফলতার স্বপ্ন বোনেন, কিন্তু সন্তান যখন সাফল্যের শিখরে থাকে বাবা মা তা দেখে যেতে পারেন না। এছাড়াও আমরা নানান সংকটময় সময়ে ভাবি কষ্ট একসময় থাকবে না, সুসময় আসবে, আসেও, তবে অনেক কিছু হারিয়ে যায় তারপরে, তখন সেই সুখ আর উপভোগ্য থাকে না। আমরা কেবল স্বপ্ন বুনতেই জানি। পুরনোর আনন্দটা অনেক ক্ষেত্রেই উপভোগ করে অন্য কেউ। মানছি আয়নার মূল্য হীরের থেকেও অনেক কম, কিন্তু হিরে পড়ার পর সবাই আয়নাই খোঁজে সর্বপ্রথম। বৃষ্টিতে ভিজলে আনন্দ হয়, কিন্তু চোখের পাতা ভিজলে কষ্ট হয়। জীবনে অনেকেই আসবে যাবে, যে সঠিক হবে বেলা শেষে সেই থেকে যাবে। ঘরের লোক শত্রু হলে আপনি জীবনে কখনো শান্তিতে বাঁচতে পারবেন না। ছেলেদের 6টি জিনিস যা গোপনে ভালোবাসে মেয়েরা। নাম্বার 1, ছেলেরা তাকে কোনো বিষয়ে পরামর্শ দিক, সেটা মেয়েরা পছন্দ করে। নাম্বার 2, মুখে না বললে ছেলেরা যদি তার ছেলে বন্ধুর সাথে আড্ডা বা ঘুরতে যায় তা মেয়েরা পছন্দ করে। নাম্বার 3, মেয়েটাকে অধিক পরিমাণে গুরুত্ব। নাম্বার 4, যাই হোক না কেন সত্যি কথা বলাকে। নাম্বার 5, মেয়েটার ছোটখাটো বিষয়ে খেয়াল রাখা। নাম্বার 6, বিশেষ দিনগুলোর কথা মনে রাখলে। নির্ভাঙা পাখিটাও শরৎ আসলে খড়কুটো জোগাতে শুরু করে ঘর বুনবে বলে। প্রিয় মানুষটাকে এক পলক দেখার অনুভূতিটা লিখে প্রকাশ করা যায় না। তোমার কষ্টগুলো যখন রাগে পরিণত হবে তখনই সবাই খেয়াল করবে, আর তখনই তুমি হয়ে যাবে খারাপ মানুষ। অভিমানগুলো বাড়তে দিলে একটা সময় অভিযোগ হয়ে যাবে। অভিযোগ বেড়ে গেলে যে কোনো মুহূর্তে সম্পর্ক নষ্ট হবে। জীবনে খারাপ সময় আসা দরকার, অবশ্যই আসা দরকার। খারাপ সময়ে নিজেকে চেনা যায়, মানুষ চেনা যায়, নিজের ভুল সম্পর্কে বোঝা যায়, আবার নিজের ওপরেও ভরসা বাড়ানো যায়। সব খারাপ সময় খুব একটা খারাপও না। মনের কথা অন্যকে যত কম বলা যায় ততই ভালো। মন বদলায় না, কথা ফেরত নেওয়া যায় না। আপনার জীবনে আসা কোনো দিনকে কখনো দোষ দেবেন না। একটা ভালো দিন হয়তো আপনাকে আনন্দ দেবে, কিন্তু আরেকটা খারাপ দিন আপনাকে অভিজ্ঞতা দেবে। মাঝরাতে দীর্ঘশ্বাস ফেলে ফুপিয়ে কান্না করা মানুষগুলোই জানে স্বপ্ন ভাঙার যন্ত্রণা কি।
আজকাল মানুষ চেনা বড় দায়, প্রয়োজন হলে কাছে টেনে নেয়, আবার প্রয়োজন ফুরিয়ে গেলে দূরে ঠেলে দেয়। আমাকে নিয়ে কখনো যদি কারো কাছে খারাপ গল্প শোনেন, বুঝে নেবেন তার সাথে একসময় আমার খুব ভালো সম্পর্ক ছিল। নারীরা প্রিয় মানুষটার সাথে হালকা রাগ দেখাতে ভারী পছন্দ করে। রাগ দেখানোর মধ্য দিয়ে তারা ভালোবাসার চর্চা করে থাকে। শত্রু হিংসে করেও কিচ্ছু করতে পারবেন না। শুধু এই তিনটি কাজ করুন, তা হলো নাম্বার 1, যোগ্য করে গড়ে তুলুন নিজেকে। নাম্বার 2, কারো কথায় কান দেবেন না। নাম্বার 3, সফল না হওয়া পর্যন্ত থামবেন না। অর্থের জন্য যে মানুষগুলো তাদের আপন ভাই বোনদের পর করে দেয়, তাদের মতো অমানুষ পৃথিবীতে আর কেউ নেই। আমি প্রতিশোধ নেওয়া পছন্দ করি না। আমি গুরুত্ব কমিয়ে দূরত্ব বাড়িয়ে দিই। মানুষ কখনো ব্যর্থ হয় না, হয় সে জিতবে, না হয় সে শিখবে। আজকের ভিডিওটি এ পর্যন্তই বন্ধুরা। ভালো লাগলে সকলের সঙ্গে শেয়ার করতে ভুলবেন না। আর হ্যাঁ, যারা এখনো পর্যন্ত এই চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি তারা অতি অবশ্যই এই চ্যানেলকে সাবস্ক্রাইব করে নিন। ধন্যবাদ।